Dear viewers, active sentence এবং Passive Sentence কে একসাথে Practice করুন। তাহলে প্রথমেই জেনে নিন Active Sentence এবং Passive Sentence এর কয়েকটি পার্থক্য। Active Sentence সেন্টেন্সে সাবজেক্ট বা কর্তা সক্রিয়, অর্থাৎ সাবজেক্ট নিজেই কোনো কিছু করে। আর Passive Sentence এ সাবজেক্ট বা কর্তা নিষ্ক্রিয়, অর্থাৎ সাবজেক্ট বা কর্তা নিজে কোনো কিছু করে না। Active Sentence এর main verb present, past, past participle যে কোনোটি হতে পারে। Passive Sentence এর মেইন ভার্ব সবসময় ভার্বের V3 form বা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। অ্যাক্টিভ সেন্টেন্সের ক্রিয়াগুলি করি, করছি, করেছি, করলাম, করিলাম, করেছিলাম, করব, করতে থাকব, করতে পারি, করা উচিত, করা উচিত ছিল, করো, এরকম হবে। আবার Passive Sentence এর ক্রিয়াগুলি করা হয়, করা হচ্ছে, করা হয়েছে, করা হলো, করা হচ্ছিল, করা হয়েছিল, করা হবে, করা হতে থাকবে, করা হয়ে থাকবে, করা যেতে পারে, করা উচিত, করা উচিত ছিল, এরকম হয়ে থাকে। ফর এক্সাম্পল, অ্যাক্টিভ সেন্টেন্সে আমি দেই, I give. Passive সেন্টেন্সে আমাকে দেওয়া হয়, I am given. Active সেন্টেন্সে আমি দিচ্ছি, I am giving. Passive সেন্টেন্সে আমাকে দেওয়া হচ্ছে, I am being given. Active সেন্টেন্সে আমি দিয়েছি, এর জন্য হবে I have given. Passive সেন্টেন্সে আমাকে দেওয়া হয়েছে, এর জন্য হবে I have been given. Active সেন্টেন্সে আমি ফুটবল খেললাম, এর জন্য হবে I played football. এবং Passive সেন্টেন্সে ফুটবল খেলা হয় আমার দ্বারা, এর জন্য হবে football was played by me. Active সেন্টেন্সে আমি দিচ্ছিলাম, এর জন্য হবে I was giving. Passive সেন্টেন্সে আমাকে দেওয়া হচ্ছিল, এর জন্য হবে I was being given. Active সেন্টেন্সে আমি দিব, এর জন্য হবে I will give. এবং Passive সেন্টেন্সে আমাকে দেওয়া হবে, এর জন্য হবে I will be given. Active সেন্টেন্সে আমি ফুটবল খেলছিলাম, এর জন্য হবে I was playing football. Passive সেন্টেন্সে ফুটবল খেলা হচ্ছিল আমার দ্বারা, football was being played by me. Active সেন্টেন্সে আমি ফুটবল খেলেছিলাম, I had played football.
Passive সেন্টেন্সে ফুটবল খেলা হয়েছিল আমার দ্বারা, Football had been played by me. Active সেন্টেন্সে আমি এক ঘন্টা ধরে ফুটবল খেলছিলাম, এর জন্য হবে I have been playing football for an hour. Passive সেন্টেন্সে ফুটবল এক ঘন্টা ধরে খেলা হচ্ছিল আমার দ্বারা, এর জন্য হবে Football had been being played by me for an hour. Viewers, আশা করছি তোমরা বুঝতে পেরেছ Active Sentence এবং Passive Sentence তুলনামূলক পার্থক্যগুলি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।